어머니 이야기라는 주제를 가지고 여러분과 함께 하나님 말씀 상고해보는 시간 갖도록 하겠습니다.
আসুন আমরা এই শিরোনামের দ্বারা ঈশ্বরের বাক্য অধ্যয়ন করি, মাতার গল্প।
이 어머니 이야기는 멜기세덱 출판사에서 2016년도에 발간되었던 책 속에 있는 내용입니다.
মাতার গল্প সেই পুস্তকে আছে যা ২০১৬ সালে মলকিসেদক প্রকাশনের দ্বারা প্রকাশিত হয়েছিল।
잠깐 한번 읽어드리겠습니다.
আমাকে এটা পড়তে দিন।
토마스 모어의 소설 유토피아에 등장하는 이상향의 의미는 No place라는 뜻이다.
থমাস মোরের ইউটোপিয়া নামক উপন্যাসে ইউটোপিয়া শব্দের অর্থ হল কোনো স্থান নেই।
새뮤얼 버틀러의 소설 에레혼에 등장하는 이상향의 의미는 Nowhere이라는 뜻이다.
স্যামুয়েল বাটলারের এরিহন নামক উপন্যাসে ইউটোপিয়া শব্দের অর্থ হল কোথাও নয়।
이상향은 어디에도 없다는 의미이다.
ইউটোপিয়া মানে কোথাও এর অস্তিত্ব নেই।
하지만 정말 이상향은 없는 것일까?
কিন্তু এটা কি সত্যিই নেই?
우리의 삶이란 짧고도 긴 여행이다.
আমাদের জীবন হল একটা ছোট কিন্তু দীর্ঘ যাত্রা।
그 여행을 통해서 우리의 삶 곳곳에 살아 숨쉬는 존재를 느낄 수 있다.
সেই যাত্রার মাধ্যমে আমরা জীবনের উপস্থিতি অনুভব করতে পারি।
그리고 그토록 찾아 헤매던 그 이상향은 다른 어떤 곳이 아닌 바로 어머니의 품속이 아닐까 생각한다.
আমার মনে হয় যে ইউটোপিয়া আমরা খুঁজছি তার অস্তিত্ব হয়তো মায়ের কোলে হতে পারে। একজন স্ত্রীলোক গর্ভাবস্থা এবং প্রসবের দ্বারা মা উপাধি অর্জন করেন।
여자는 임신과 출산을 통해 어머니라는 이름을 얻는다. 어머니가 되는 과정은 그 어떤 것과도 비교할 수 없는 고통이 뒤따른다.
একজনের মা হওয়ার প্রক্রিয়ার মধ্যে অনেক কষ্ট আছে। তা সত্ত্বেও মায়েরা বলেন যে এমনকি কষ্ট হল খুশি।
그럼에도 불구하고 어머니는 그 고통조차 행복이라 말한다. 살을 찢는 고통조차 행복일 수 있고 가장 큰 고통을 준 자식이라는 존재조차 사랑할 수 있는 일이 어떻게 가능한 것일까?
কিভাবে তারা প্রসব যন্ত্রণাকে খুশি বলে বিবেচনা করতে পারেন এবং তাদের সেই সন্তানদের ভালোবাসতে পারেন যারা সবথেকে বড় যন্ত্রণা নিয়ে আসে?
나와 우리 이 세상에 존재하는 만물이 어머니의 사랑을 먹고 살아간다.
এই জগতের সমস্ত প্রাণীরা মায়ের প্রেমে বেঁচে থাকে।
신은 모든 곳에 있을 수 없어서 어머니를 만드셨다는 그 말은 신은 세상 모든 곳에서 어머니의 모습으로 존재하고 있다는 뜻이 아닐까?
লোকেরা বলে যে ঈশ্বর সব জায়গায় থাকতে পারেন না, তাই তিনি মায়েদের সৃষ্টি করেছেন। এর মানে কি এই যে ঈশ্বর মা রূপে সর্বত্র অস্তিত্বে আছেন?
그리고 이 모든 섭리를 태초에 창조되던 성경 이야기 속에 발견할 수 있다.
এই সমস্ত দূরদর্শিতা বাইবেলে সৃষ্টির সময় থেকে পাওয়া যায়। এটা উপসংহারে লেখা আছে।
에필로그의 어머니에 대한 부분을 그렇게 정리를 했습니다. 우리 창세기에 보면 하나님께서 아담을 깊이 잠들게 하신 후에 그 갈빗대를 취해서 만들어낸 존재가 어떤 이름을 가졌습니까?
আদিপুস্তকে ঈশ্বর আদমকে গভীর ঘুমে আচ্ছন্ন করার পর তার পাঁজর থেকে কাকে সৃষ্টি করেছিলেন? তিনি হবা নামে একজন স্ত্রীকে সৃষ্টি করেছিলেন।
하와라는 이름을 가진 여자를 만들었다라고 기록되어 있죠.
স্ত্রীরা মা হওয়ার আগে তারা সবাই হল নারী।
어머니가 되기 전에는 다 여자입니다.
একজন নারী থেকে একজন মাতে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়ায় অবশ্যই সন্তান প্রসব করা দরকার।
여자에서 어머니로 전환되는 그 모든 과정 속에는 자식을 출산해야 된다는 인간이 느끼는 고통 중에 가장 큰 고통이 이 출산의 고통이랍니다.
বলা হয় যে সবথেকে বড় যন্ত্রণা হল সন্তান প্রসবের যন্ত্রণা।
그렇게 고통스럽게 자식을 탄생시켜 놓고는 얼마나 또 귀하고 사랑으로 대하는지, 어머니 외에는 그 누가 과연 그런 일을 감당해낼 수 있을까 말이야.
এরকম কষ্টদায়ক প্রসব যন্ত্রণা সহ্য করার পরও মায়েরা তাদের সন্তানদের সাথে কতই না প্রেমের আচরণ করেন। একজন মা ছাড়া আর কে এরকম কাজ করতে পারে?
자기 인간이 겪을 수 있는 가장 큰 고통을 준 대상을 그토록 목숨을 바쳐서 사랑할 수 있는 존재, 그 존재가 어머니랍니다.
একজন মা হলেন একমাত্র সত্তা যিনি তাকে অত্যন্ত প্রেম করেন যে তাকে সবচেয়ে বেশি যন্ত্রণা দিয়েছে।
그래서 어머니 이야기라는 이 책 에필로그의 부분을 보면서 이 땅의 어머니들의 그 삶은 결국 그 어머니로부터 이제 물려받은 유전자가 이 자녀를 위해서 희생하고 헌신하고 봉사할 수 있는 이와 같은 그 삶을 살도록금 어떤 어머니도 마찬가지인 것 같습니다.
এই জন্য যখন আমি মাতার গল্প পুস্তকটি পড়ছিলাম, আমি অনুভব করেছিলাম যে মায়ের জীবন তার নিজের মায়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়, যারা নিজের সন্তানদের জন্য বলিদান ও নিষ্ঠার জীবনযাপন করেন। এটা প্রত্যেক মায়ের ক্ষেত্রেই একই বলে মনে হয়।
자녀를 위한 일이라고 한다면 높으면서도 낮은 위치에 서시고 귀하시면서도 천한 위치에 서시고 그렇게 하실 수 있는 분은 오직 어머니 외에는 없습니다.
যদি এটা তার সন্তানদের ভালোর জন্য হয়, তাহলে সম্মানীয় হলেও তিনি নিজেকে নত করেন। একমাত্র মা এটা করতে পারেন।
왜 그렇게 하나님께서 창조하셨을까?
কেন ঈশ্বর এটাকে এরকমভাবে সৃষ্টি করেছেন?
오늘 성경을 통해서 이런 어떤 부분들을 한번 살펴보시면서 우리 육의 어머니의 희생도 대단하지만 어머니의 어머니를 계속 거슬러 올라가 보게 되면 결국은 하와에 도달합니다.
আজ আসুন আমরা এই বিষয়ে বাইবেল অধ্যয়ন করি। আমাদের শারীরিক মায়ের বলিদান হল মহান, কিন্তু যদি আমরা মায়ের বংশের বিষয়ে খোঁজ করি, তাহলে আমরা হবার কাছে আসি।
그 하와가 누구의 아내라고 성경에는 기록되어 있습니까?
বাইবেল অনুসারে হবা কে? সে হল আদমের স্ত্রী।
아담의 아내라고 되어 있는데 로마서 5장 14절의 말씀을 보면 아담은 또 누구에 대한 표상이라고 되어 있죠?
রোমীয় ৫ অধ্যায় ১৪ পদ অনুসারে আদম কাকে সম্বোধিত করে? সে আমাদের আত্মিক পিতা খ্রীষ্টকে সম্বোধিত করে।
오실 자이신 그리스도, 즉 쉽게 표현하면 우리 영의 아버지가 되십니다. 아버지의 아내 되시는 어머니를 성경에서는 하와라고 이렇게 표현하고 있습니다.
বাইবেলে আমাদের আত্মিক মাতাকে হবা বলে সম্বোধিত করা হয়েছে, কেননা তিনি জীবিত সকলের মাতা হইলেন।
모든 산자의 어머니시다. 갈라디아서에는 위에 있는 예루살렘은 자유자니 우리 어머니시다 라고 하시는 바로 그 하늘 어머니.
গালাতীয়র পুস্তক এটা বলে, কিন্তু ঊর্ধ্বস্থ যিরূশালেম স্বাধীনা, আর সে আমাদের জননী।
어머니도 어머니가 보고 싶을 때가 많답니다.
একজন মাও প্রায়ই তার মাকে মনে করেন।
또 그 어머니의 어머니도 삶이 답답하고 고달하고 힘겹고 젊음도 다 지나가고
যখন জীবন প্রতিদ্বন্দ্বিতামূলক ও ক্লান্তিকর অনুভূত হয়, আপনাদের যৌবন ম্লান হয়ে যায়, আপনাদের সন্তানরা আপনাদের ছেড়ে চলে যায় এবং আশেপাশে কেউ থাকে না।
자녀들도 품을 다 떠나고 주위에 아무도 없을 때 가장 보고 싶은 분이 누굽니까? 물으면 아무리 연세가 많은 노년층에 계시는 분들이라 할지라도 어머니가 가장 보고 싶답니다.
যদি আপনাদের জিজ্ঞাসা করা হয়, আপনি কাকে সবথেকে বেশি মনে করেন, এমনকি বয়স্করাও প্রায়ই উত্তর দেয়, মা।
8, 90의 할아버지들에게 물어봐도 어머니가 가장 보고 싶답니다.
এমনকি দাদুরাও বলেন যে তারা তাদের মাকে সবথেকে বেশি মনে করেন।
전 세계 가장 아름다운 말이 언어가 무엇일까 하고 조사를 해보니까 가장 최고의 아름다운 말이 어머니라는 단어였습니다.
যখন লোকেরা গবেষণা করেছিল যে সবথেকে সুন্দর শব্দ কি, তখন মাকে সবথেকে সুন্দর শব্দ বলে খুঁজে পাওয়া গিয়েছিল।
모두의 그 마음 가운데 어머니가 그렇게 존재하고 있다는 것은 우리 영의 어머니의 그 희생과 어머니의 사랑, 또 어머니께서 자녀들을 위해서 말없이 또 이끌어 가시는 모든 이 복음의 길,
সকলের হৃদয়ে মায়ের উপস্থিতি আমাদের আত্মিক মাতার বলিদান ও প্রেমকে এবং কিভাবে তিনি নীরবে তার সন্তানদের পরিচালনা করেন তা নির্দেশ করে।
এই সমস্ত কিছু মাতার জন্য সকলের আকাঙ্ক্ষা করাতে অবদান রাখে।
이 모든 것이 만민들에게 어머니에 대한 그 그리움을 간직하는 요소가 되지 않았나 하는 생각이 듭니다. 그래서 오늘 어머니 이야기라는 주제를 가지고 갈라디아서 4장 28절의 말씀 함께 보겠습니다.
এই জন্য আজ মাতার গল্প এই শিরোনামের উপদেশের সাথে আসুন গালাতীয় ৪ অধ্যায় ২৮ পদ খুলি।
갈라디아 4장 28절의 말씀 보시면 형제들아 너희는 이삭과 같이 약속의 자녀라.
গালাতীয় ৪ অধ্যায় ২৮ পদ। পরন্তু হে ভ্রাতৃগণ, ইসহাকের ন্যায় তোমরা প্রতিজ্ঞার সন্তান।
그러나 그때에 육체를 따라 난 자가 성령을 따라 난 자를 핍박한 것 같이 이제도 그러하도다 하고 했습니다.
কিন্তু মাংস অনুসারে জাত ব্যক্তি যেমন তৎকালে আত্মানুসারে জাতকে তাড়না করিত, তেমনি এখনও হইতেছে।
자, 28절에 주신 내용의 말씀을 보니까 너희는 이삭과 같은 약속의 자녀라 하고 이렇게 오늘날 하나님을 믿고 이 구원의 반열에 참여할 그 사람들에 대해서 성경은 알려주고 있습니다.
২৮ পদে লেখা আছে যে আমরা হলাম ইসহাকের মতো প্রতিজ্ঞার সন্তান। এইভাবে বাইবেল তাদের বর্ণনা করে যারা ঈশ্বরকে বিশ্বাস করে এবং যারা উদ্ধার পাবে।
그럼 하나님께서 우리에게 뭘 약속을 하셨기에 우리가 약속의 자손이 되는지 요한일서 2장을 한번 열어보도록 하겠습니다.
তাহলে আসুন প্রথম যোহন ২ অধ্যায় খুলি এটা দেখার জন্য যে ঈশ্বর আমাদের সাথে কি প্রতিজ্ঞা করেছেন। আসুন আমরা প্রথম যোহন ২ অধ্যায় ২৫ পদ দেখি।
요한일서 2장 25절의 말씀. 그가 우리에게 약속하신 약속이 이것이니 곧 뭐라고 했죠?
আর ইহা তাহারই সেই প্রতিজ্ঞা, যাহা তিনি আপনি আমাদের কাছে প্রতিজ্ঞা করিয়াছেন, তাহা তিনি আমাদের কি প্রতিজ্ঞা করেছেন? অনন্ত জীবন।
하나님께서 우리에게 영원한 생명을 약속하셨다고 했습니다.
ঈশ্বর আমাদের অনন্ত জীবনের প্রতিজ্ঞা করেছেন।
그렇다면 오늘 이 주제가 어머니 이야기인데 생명하면 어머니와 빼놓을 수 있습니까?
আজকের উপদেশের শিরোনাম হল মাতার গল্প। আমরা কি একজন মাকে জীবন থেকে আলাদা করতে পারি?
어머니 없는 생명은 결단코 존재할 수가 없습니다.
একজন মা ছাড়া জীবনের অস্তিত্ব থাকতে পারে না।
어머니가 아니면 우리가 지금 이렇게 말할 수도 걸어 다닐 수도 뭔가 인지할 수도 감지할 수도 없는
একজন মা ছাড়া আমরা কথা বলতে, হাঁটতে বা কিছুই অনুভব করতে পারতাম না। আমরা আমাদের মায়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে আমাদের DNA পাই।
그런 모든 DNA를 어머니를 통해서 이제 물려받는다고 하죠. 우리 사람 몸 속에는 60조 개 이상의 세포가 있다고 합니다.
মানুষের শরীরে ৬০ ট্রিলিয়নেরও বেশি কোষ আছে।
반은 아버지 것을 받고 반은 어머니 것을 이제 받게 된다고 하는데 미토콘드리아 이 유전자만큼은 어머니의 것만 자식에게 전달이 된다고 하네요.
বলা হয় যে আমাদের অর্ধেক জিন পিতার কাছ থেকে এবং অর্ধেক মাতার কাছ থেকে আসে, কিন্তু শুধুমাত্র মাতার মাইটোকন্ড্রিয়াল জিনই আমাদের মধ্যে প্রদত্ত হয়।
그러니 어머니가 아닌 이상은 우리가 사람으로서 완성체가 될 수 없다는 의미가 되겠습니다.
এর মানে যে মা ছাড়া আমরা সম্পূর্ণ মানুষ হতে পারব না।
생명은 어머니로 말미암지 아니하고는 우리가 얻을 수 없는 것인데 거기에 대한 하나님의 뜻을 좀 더 살펴보도록 하겠습니다.
এই জন্য মা ছাড়া আমরা জীবন পেতে পারব না। আসুন এই বিষয়ে ঈশ্বরের ইচ্ছাকে ভালোভাবে দেখি। আসুন প্রকাশিত বাক্য ৪ অধ্যায় ১১ পদ দেখি।
요한계시록 4장 11절의 말씀
প্রকাশিত বাক্য ৪ অধ্যায় ১১ পদ।
계시록 4장 11절입니다. 우리 주 하나님이여, 영광과 존귀와 능력을 받으시는 것이 합당하오니 주께서 만물을 지으신지라.
হে আমাদের প্রভু ও আমাদের ঈশ্বর, তুমি প্রতাপ ও সমাদর ও পরাক্রম গ্রহণের যোগ্য, কেননা তুমি সকলের সৃষ্টি করিয়াছ এবং তোমার ইচ্ছাহেতু সকলই অস্তিত্বপ্রাপ্ত ও সৃষ্ট হইয়াছে।
만물이 주의 뜻대로 있었고 또 지으심을 받았나이다 했습니다. 만물은 하나님께서 지으셨습니다.
সমস্ত কিছুই ঈশ্বরের দ্বারা সৃষ্টি হয়েছে। কার ইচ্ছায় সমস্ত কিছু অস্তিত্ব প্রাপ্ত হয়েছে?
누구의 뜻대로 존재하게 되었다고 했습니까? 만물이 주의 뜻대로, 즉 하나님의 뜻대로.
ঈশ্বরের ইচ্ছায়।
그럼 하나님께서 어머니 없이도 아버지를 통해서 다 생명을 탄생시킬 수 있도록 얼마든지 창조할 수 있지 않겠습니까?
তাহলে মা ছাড়া পিতার দ্বারা জন্ম নেওয়ার জন্য ঈশ্বর কি সবকিছু সৃষ্টি করতে পারতেন না? তিনি হলেন সর্বশক্তিমান ঈশ্বর।
왜냐하면 전지전능하신 하나님이시니까. 그런데 그리하지 아니하시고 반드시 어머니를 통해서 모든 자녀들을 탄생시키도록 그렇게 하나님께서 만들어 놓으셨습니다.
কিন্তু তিনি এটা করেননি, কিন্তু তার বদলে তিনি শুধুমাত্র একজন মায়ের দ্বারা সমস্ত সন্তানদের জন্ম হতে দিয়েছেন।
어머니가 없으면 생명의 완성이라는 것은 절대 이루어질 수가 없습니다.
একজন মা ছাড়া জীবনের সম্পূর্ণতা অসম্ভব।
그리고 그 다음 세대의 그 생명을 출생시키기 위해서 어머니는 많은 고통을 받으실 수밖에 없습니다.
পরবর্তী প্রজন্মকে জন্ম দেওয়ার জন্য একজন মাকে অনেক কষ্ট সহ্য করতে হয়।
어머니라는 그 단어는 그 속에 고통, 희생, 또 아픔, 괴로움 이런 것이 전부 포함되어 있는 단어라고 보시면 되겠습니다.
এই জন্য আমরা বলতে পারি যে মা শব্দের মধ্যে বেদনা, বলিদান, কষ্ট এবং যন্ত্রণা আছে।
우리가 쉽게 어머니 어머니 이렇게 얘기되는데요.
আমরা স্বাভাবিকভাবেই ডাকি মা, মা।
여러분들의 육체를 낳으신 육의 어머니가 계시고 영적으로는 영의 어머니가 계십니다.
আপনাদের শারীরিক মা আছেন এবং আপনাদের আত্মিক মাতাও আছেন।
어머니라는 그 이름 안에는 자녀들을 양육하기 위해서 참 말 못할 괴로움과 또 아픔이 가려져 있는 그 고난들이 많다는 사실을 이해하셔야만 됩니다.
আপনাদের অবশ্যই বোঝা দরকার যে একজনকে মায়ের নামে সন্তানদের জন্য অসংখ্য কষ্ট সহ্য করতে হয়।
예.
মা নাম শুধু মুখ থেকে বেরিয়ে আসা কোনো নাম নয়।
어머니라는 이 이름이 그냥 만들어지는 이름은 절대 아니거든요. 예. 그래서 요한계시록 4장에도 보니까 만물이 주의 뜻대로 있었고 주의 뜻대로 지으심을 받았더라고 하셨는데, 아버지를 통해서 자녀가 출생되지 아니하고 어머니를 통해서 출생케 하신 하나님의 섭리 속에 오늘날 이 땅의 모든 생명체는 육의 생명은 육의 어머니를 통해서 다 물려받듯이 영의 영원한 그 생명은 영의 어머니가 존재하지 아니하고는 절대 물려받을 수가 없는 것입니다.
প্রকাশিত বাক্য ৪ অধ্যায়ে বলা হয়েছে যে সমস্ত কিছুই ঈশ্বরের ইচ্ছায় সৃষ্টি হয়েছে। ঈশ্বরের দূরদর্শিতায় সমস্ত জীবন্ত প্রাণীরা মায়ের দ্বারা জন্মায়, বাবার দ্বারা নয়। যেভাবে সমস্ত সৃষ্টি তাদের শারীরিক মায়ের দ্বারা শারীরিক জীবনের উত্তরাধিকারী হয়, সেভাবে আমাদের আত্মিক মাতা ছাড়া অনন্ত জীবনের উত্তরাধিকারী হওয়া সম্ভব নয়।
하나님께서 그 섭리를 일깨워주기 위해서 바다의 물고기나 또 공중에 날아다니는 또 새들이나 또 육지에 다니는 모든 짐승이나 그 각각의 어머니를 통해서 전부 생명을 물려받도록 하나님께서는 그리 만들어 놓으셨습니다.
আমাদের এই বিষয় জাগ্রত করার জন্য ঈশ্বর সমস্ত প্রাণীদের, সমুদ্রের মাছ, আকাশের পাখি এবং স্থলের পশুদের তাদের মায়ের দ্বারা জীবনের উত্তরাধিকারী হওয়ার জন্য পরিকল্পনা স্থাপন করেছেন।
이것은 육의 생명이 육의 어머니에 의해서 주어지는 것처럼 우리 영의 영원한 생명은 반드시 누가 계셔야 된다는 것을 알려주고 계십니다.
এটা আমাদের শিক্ষা দেয় যে যেভাবে আমাদের শারীরিক মায়ের দ্বারা শারীরিক জীবন দেওয়া হয়, তেমনি আমাদের আত্মিক মাতাও থাকা উচিত, যিনি আমাদের অনন্ত জীবন দেন, তাই নয় কি?
영의 어머니가 계시지 않고는 결단코 영원한 생명이 주어질 수 없다는 사실을 일깨워 주신 내용이라고 볼 수 있겠습니다.
ঈশ্বর আমাদের এই বিষয়ে জাগ্রত করছেন যে আমাদের আত্মিক মাতা ছাড়া অনন্ত জীবন দেওয়া যেতে পারে না।
자, 그렇다면 과연 성경 속에 영의 어머니께서 존재하시는가?
তাহলে বাইবেলে কি আত্মিক মাতার অস্তিত্ব আছে? বাইবেলে অবশ্যই সবকিছুর সাক্ষ্য থাকা উচিত।
성경의 모든 걸 증거를 해야 됩니다. 성경이 어떻게 알려주고 계신가, 증거하는가 하는 이게 훨씬 더 중요합니다.
বাইবেল যা সাক্ষ্য দেয় সেটা হল বেশি গুরুত্বপূর্ণ।
우리에게 영원한 생명을 주기 위해서 영의 어머니가 계신다는 하나님의 그 가르침을 창세기 1장 통해서 한번 확인해 봅시다.
আদিপুস্তক ১ অধ্যায় দ্বারা আসুন নিশ্চিত করি যে আমাদের আত্মিক মাতা আছেন, যিনি আমাদের অনন্ত জীবন দেন।
창세기 1장 26절의 말씀 보겠습니다.
আসুন আদিপুস্তক ১ অধ্যায় ২৬ পদে যাই। ১ অধ্যায় ২৬ পদ বলে,
1장 26절의 가르침을 보시면 하나님이 가라사대 우리의 형상을 따라 우리의 모양대로 우리가 사람을 만들자라고 했습니다.
পরে ঈশ্বর কহিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে, আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি।
만약에 아버지 하나님 홀로 인류 인생을 지으셨다면 내가 만들겠다라고 표현을 하셔야지 우리가 만들겠다라고 표현하는 이 표현은 잘못된 표현입니다.
যদি পিতা ঈশ্বর একা মনুষ্যজাতিকে সৃষ্টি করতেন, তাহলে এরকম বলার বদলে যে আমরা নির্মাণ করি, তাঁর বলা উচিত ছিল, আমি নির্মাণ করব।
성경은 우리에게 진리를 가르치는 책입니다.
বাইবেল আমাদের সত্য শিক্ষা দেয়।
한 분 하나님께서 천지와 만물을 다 지으셨다면 여기서 우리가 만들자는 표현이 나와야 되겠습니까?
যদি একজন ঈশ্বর একা সবকিছু সৃষ্টি করতেন, তাহলে কি এখানে এই অভিব্যক্তি প্রকট হওয়া উচিত, আমরা নির্মাণ করি?
아니죠. 반드시 한 분 이상의 하나님께서 우리를 창조하시고 만드셨다는 사실을 확인해 볼 수가 있겠습니다.
না, এটা হওয়া উচিত নয়। এই জন্য মানবজাতিকে যিনি সৃষ্টি করেছেন, সেই ঈশ্বর একের অধিক হওয়া উচিত।
거기에 대한 답은 27절에 넘어가서 한번 확인해 봅시다.
আসুন ২৭ পদে যাওয়ার দ্বারা এর উত্তর খুঁজি। আসুন ২৭ পদ দেখি।
27절의 가르침 보시면 하나님이 자기 형상 곧 하나님의 형상대로 사람을 창조하시되 남자와 여자를 어떻게 했다고요?
পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তিনি কি করেছিলেন, তাহাদিগকে সৃষ্টি করিলেন।
창조하셨다고 했습니다.
ঈশ্বর বলেছিলেন, আমরা আমাদের প্রতিমূর্তিতে, আমাদের সাদৃশ্যে মনুষ্য নির্মাণ করি।
우리의 형상을 따라 사람을 창조하자 하시고 남자와 여자를 창조했다면 그 우리라고 하는 남자 형상의 하나님, 여자 형상의 하나님이 존재한다는 사실을 이해할 수 있지 않습니까?
আর তিনি পুরুষ ও স্ত্রী উভয়কেই সৃষ্টি করেছিলেন। আমরা কি বুঝতে পারি না যে ঈশ্বরের পুরুষ স্বরূপ আছে এবং ঈশ্বরের স্ত্রী স্বরূপও আছে, যাদের আমরা বলে সম্বোধন করা হয়েছে? তিনি কোনো একক ঈশ্বর নন যিনি মানবজাতিকে সৃষ্টি করেছিলেন।
절대 한 분 하나님이 인류를 창조한 것이 아니더라는 것이죠. 그 남성적 형상의 하나님을 인류 인생들은 아버지 하나님이라고 오랜 세월 동안 불렀습니다.
দীর্ঘ সময় ধরে মানবজাতি ঈশ্বরের পুরুষ স্বরূপকে পিতা ঈশ্বর বলে ডাকে।
그렇다면 여성적 형상을 지니신 하나님은 우리가 어떻게 불러야 되겠습니까?
তাহলে আমাদের ঈশ্বরের স্ত্রী স্বরূপকে কি বলা উচিত?
당연히 우리에게 생명을 주신 분이시니까 어머니 하나님이시죠.
স্বাভাবিকভাবেই, যেহেতু তিনি আমাদের জীবন দেন, আমাদের তাঁকে মাতা ঈশ্বর বলা উচিত।
이래서 육의 세계에 아버지가 존재하고 어머니가 존재하는 것처럼 영의 세계에도 그대로 아버지 하나님과 어머니 하나님이 존재함을 하나님께서 일깨워 주시고 하나님께서 우리에게 약속하신 약속인 것이니 곧 영원한 생명이다.
এইভাবে শারীরিক জগতে যেমন বাবা ও মায়ের অস্তিত্ব আছে, সেভাবে আত্মিক জগতেও পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর দুজনেরই অস্তিত্ব আছে। যাহা তিনি আপনি আমাদের কাছে প্রতিজ্ঞা করিয়াছেন, তাহা অনন্ত জীবন।
그러나 그 생명은 반드시 어머니를 통해서 인류 인생들에게 주어지는 것이다.
কিন্তু সে জীবন শুধুমাত্র মাতার দ্বারা মানবজাতিকে দেওয়া হয়েছে।
이걸 우리가 육의 세계를 살아가면서 수천 년 동안 내용 아니겠습니까?
শারীরিক জগতে থাকার সময় মানবজাতি কি এই নীতি শেখেনি?
자녀는 틀림없이 엄마가 있어야 탄생되더라.
সন্তানরা তাদের মাকে ছাড়া জন্ম নিতে পারে না, এবং এই সত্য এমনকি ছোট বাচ্চারাও ভালোভাবে জানে।
이 사실은 삼척 동자라도 다 알 수 있는 대목입니다. 이와 같이 영의 생명도 영의 어머니가 반드시 계셔야 되겠습니다.
একই রকমভাবে আত্মিক জীবন পাওয়ার জন্য আমাদের আত্মিক মাতা থাকা দরকার।
그 남성의 형상의 하나님을 우리가 아버지 하나님이라고 부르고 있다면 여성적 형상의 하나님은 당연히 어머니 하나님 되셔야 되겠습니다.
যেহেতু আমরা পুরুষ স্বরূপের ঈশ্বরকে পিতা ঈশ্বর বলি, তাই স্বাভাবিকভাবেই আমাদের স্ত্রী স্বরূপের ঈশ্বরকে মাতা ঈশ্বর বলা উচিত।
이래서 이미 창세 시대로부터 아버지 하나님과 어머니 하나님의 인류 인생들을 창조하시는 그 창조의 사역에 함께 하셨고, 바벨탑 쌓는 인류 인생들의 그 교만함을 물리치시기 위해서 함께 또 그 사역에도 동참을 하시고, 하나님을 지칭할 때마다 복수명사로서 엘로힘이라고 표현하는 이유가 바로 거기에 있었던 것입니다.
অতএব পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বর মনুষ্যজাতিকে সৃষ্টি করার জন্য একসাথে কাজ করেছিলেন এবং যারা বাবিলের মিনার নির্মাণ করেছিল সেই মনুষ্যজাতির অহংকার প্রতিরোধ করেছিলেন। এই কারণেই বাইবেলে বহুবচন বিশেষ্য শব্দ এলোহিম ব্যবহার করা হয়েছে।
성경에 단수명사가 없어서 하나님을 지칭할 때 복수명사인 엘로힘을 사용한 게 아니에요.
যে কারণে একটি বহুবচন বিশেষ্য শব্দ এলোহিম ব্যবহার হয়েছে সেটা এই জন্য নয় যে বাইবেলে ঈশ্বরকে বোঝানোর জন্য একবচন বিশেষ্যের অভাব আছে।
엘로아나 엘이 있지 않습니까? 엘이라는 그 단어는 하나님 한 분을 가리킬 때 사용하는 단수명사입니다.
সেখানে কি একবচন বিশেষ্য এলোহা এবং এল নেই?
그러나 성경 66권 전반에만 2500회나 하나님에 대한 엘로힘이라는 이와 같은 단어를 사용했다는 사실을 확인해 볼 수가 있는 것입니다.
এল হল একটা একবচন বিশেষ্য শব্দ যা একজন ঈশ্বরকে বোঝায়। কিন্তু সমগ্র বাইবেলে আমরা দেখতে পাই যে ঈশ্বরের ক্ষেত্রে এলোহিম শব্দটি ২৫০০ বারেরও বেশি ব্যবহার হয়েছে।
그건 성경 원전에 전부 그렇게 기록되어 있는 것이니까 성서학자들도 부인할 수 없는 내용들입니다.
এটা বাইবেলের মূল গ্রন্থে এইভাবেই লেখা আছে, যা এমনকি বাইবেল পণ্ডিতদের দ্বারাও অনস্বীকার্য।
이렇게 어머니가 계셔야지만 모든 인류에게 하나님의 약속인 무엇이요?
এইভাবে শুধুমাত্র যখন মাতা থাকবেন, তখন মানবজাতি ঈশ্বরের প্রতিজ্ঞা পেতে পারবে।
영원한 생명이 주어질 수 있는 것입니다.
ঈশ্বরের প্রতিজ্ঞা কি? এটা হল অনন্ত জীবন।
그 영원한 생명을 이 땅에서 약속받은 자들이 되어야 우리가 영원한 천국 고향 돌아갈 수 있는 것 아니겠습니까?
আমাদের স্বর্গীয় স্বদেশে ফিরে যাওয়ার জন্য আমরা সেই প্রতিজ্ঞা, অনন্ত জীবন পেয়েছি, তাই না?
그것이 약속되지 않는 사람들은 아무리 주여 주여 하고 믿습니다 믿습니다 100번을 한다 할지라도 마태복음 7장에 예수님 가르침 가운데 뭐라고 되어 있던가요?
যাদের কাছে এই প্রতিজ্ঞা নেই, তারা যতবারই হে প্রভু, হে প্রভু বলুক না কেন, মথি ৭ অধ্যায়ে যিশু কি বলেছিলেন?
내가 너희를 도무지 알지 못하니 불법으로 행하는 자들아 내게서 다 떠나가라.
আমি কখনো তোমাদিগকে জানি নাই, হে অধর্মাচারীরা, আমার নিকট হইতে দূর হও।
그렇게 기록되어 있지 않습니까?
এটা কি এইভাবেই লেখা নেই?
아버지만 존재하는 것이 아니라 반드시 어머니가 계실 때 그 교회가 영생할 수 있는 교회, 영원한 생명의 약속을 보장받을 수 있는 약속의 자손이 반드시 될 수 있는 것입니다.
যখন পিতা ও মাতা দুজনেই উপস্থিত থাকেন, তখন একটা চার্চ অনন্ত জীবনের অধিকারী হতে পারে এবং একজন ব্যক্তি সেই প্রতিজ্ঞার সন্তান হতে পারে যে অনন্ত জীবনের উত্তরাধিকারী হবে।
어머니가 아니 계신데 약속의 자손이 된다.
মাতাকে ছাড়া আমরা কি প্রতিজ্ঞার সন্তান হতে পারব?
그건 있을 수 없는 일이고 하나님의 모든 그 가르침을 왜곡되게 전하는 잘못된 가르침이라고밖에 볼 수가 없는 것입니다.
এটা অসম্ভব। এটা একটা মিথ্যা শিক্ষা যা ঈশ্বরের শিক্ষাকে বিকৃত করে।
자, 그렇다면 어머니의 그 존재는 가정에서도 항상 보면 자녀나 남편을 섬기십니다.
তাই আমরা একটা পরিবারে অনবরত দেখি যে একজন মা তার সন্তান এবং তার স্বামীর সেবা করেন।
하나님께서 정해놓으신 그런 어떤 질서가 있습니다.
এটাই হল সেই নিয়ম যা ঈশ্বর স্থাপন করেছেন।
남편은 아내의 머리라고 이렇게 표현되어 있지 않습니까?
এটা কি লেখা নেই যে স্বামী হলেন স্ত্রীর মস্তক?
성경에도 머리지만 아내를 사랑으로 이렇게 대하고 또 아내도 남편을 주를 대하듯이 그렇게 또 대하라.
নারীগণ, তোমরা যেমন প্রভুর, তেমনি নিজ নিজ স্বামীর বশীভূতা হও। স্বামীরা, তোমরা আপন আপন স্ত্রীকে সেইরূপ প্রেম করো।
그래서 서로 화목한 가정이 되라 하시는 그 가르침이 있지 않습니까?
একটা শান্তিপূর্ণ পরিবার গড়ে তোলার বিষয়ে বাইবেল আমাদের এটাই শিক্ষা দেয়।
서로 서로 위해 줘야 된다는 이와 같은 그 내용의 말씀이 성경 속에 기록이 되어 있습니다.
বাইবেল আমাদের শিক্ষা দেয় যে আমাদের একে অপরের যত্ন নেওয়া উচিত।
그래서 아버지도 어머니도 우리는 다 귀합니다.
বাবা ও মা দুজনেই মূল্যবান।
어머니의 존재는 가정에서도 높으시나 자신을 낮추시고 주인이시지만 종처럼 사시는 분이 바로 어머니의 위치십니다.
একজন মা পরিবারের উচ্চ পদে অধিষ্ঠিত হওয়া সত্ত্বেও তিনি নিজেকে নম্র করেন। তিনি এমনভাবে জীবনযাপন করেন যেন তিনি একজন দাসী।
그리고 이 땅의 모든 어머니들의 자녀를 향한 그 사랑, 그것은 그 어머니의 어머니의 어머니에게서 그 유전자가 물려졌다고
এছাড়াও সন্তানদের প্রতি একজন মায়ের প্রেম তার মায়ের মায়ের কাছ থেকে আসা একটি জিন। যদি আমরা এর উৎস খোঁজার জন্য আদিতে ফিরে যাই, তাহলে আমরা শেষে আদিপুস্তক ৩ অধ্যায় ২০ পদে উপনীত হব।
계속 근원적으로 찾아 올라가게 되면 창세기 3장 20절에 이제 도달하게 되는데요. 창세기 3장 20절에
আসুন আদিপুস্তক ৩ অধ্যায় ২০ পদ দেখি। ৩ অধ্যায় ২০ পদ।
3장 20절에 보시면 아담이 그 아내를 하와라 이름하였으니 그는 모든 산자의 뭐라고요?
পরে আদম আপন স্ত্রীর নাম হবা জীবিত রাখিলেন, কেননা তিনি কি হলেন? জীবিত সকলের মাতা হইলেন।
어미가 어미라고 하는 것을 어머니로 바로 나오죠.
মাতা শব্দটি তখনই এসেছিল।
모든 산자의 어머니가 됨이더라 그랬습니다.
সে সমস্ত জীবিতদের মাতা হয়েছিল।
예. 그럼 결국 이 하와부터 시작이 됐습니다.
উপসংহারে হবার দ্বারা জীবন শুরু হয়েছিল।
하와는 누구의 아내입니까?
হবা কার স্ত্রী?
아담의 아내입니다.
সে আদমের স্ত্রী এবং বাইবেলে আদম খ্রিস্টকে সম্বোধিত করে।
성경은 그 아담을 그리스도라고 이렇게 표상을 하고 있습니다. 로마서 5장 14절의 말씀 같이 보겠습니다.
আসুন রোমীয় ৫ অধ্যায় ১৪ পদ দেখি।
5장 14절의 말씀 보시면 그러나 아담으로부터 모세까지 아담의 범죄와 같은 죄를 짓지 아니한 자들 위에도 사망이 왕노릇하였나니 아담은 누구에 대한 표상이라고요?
৫ অধ্যায় ১৪ পদে লেখা আছে, তথাপি যাহারা আদমের আজ্ঞালঙ্ঘনের সাদৃশ্যে পাপ করে নাই, আদম অবধি মসি পর্যন্ত তাহাদের উপরেও মৃত্যু রাজত্ব করিয়াছিল। আর আদম সে কে? সেই ভাবী ব্যক্তির প্রতিরূপ।
오실 자 누구십니까?
ভাবী ব্যক্তিকে?
그리스도에 대한 표상이라고 이렇게 말하고 있습니다.
তিনি হলেন খ্রিস্ট।
그렇다면 그리스도에게는 분명 누가 있어야 됩니까?
তাহলে খ্রিস্টের সাথে অবশ্যই কার অস্তিত্ব থাকা উচিত?
영적 아내인 하와의 존재가 분명히 있어야 되겠죠.
হবা আত্মিক স্ত্রীর অবশ্যই অস্তিত্ব থাকা উচিত।
그래서 요한계시록 22장 보면 성령과 신부가, 성령은 아버지 하나님을 뜻하고 신부는 아버지의 아내를 뜻하고 있는데요.
অতএব প্রকাশিত বাক্য ২২ অধ্যায়ে আত্মা ও কন্যা প্রকট হন। আত্মা হলেন পিতা ঈশ্বর এবং কন্যা হলেন তাঁর স্ত্রী।
아버지와 아버지, 영적인 그 상황에서 아버지 하나님과 어머니 하나님, 또 계시록 21장에도 어린 양과 어린 양의 아내, 다 똑같은 어떤 내용들이 이렇게 성경 가운데 기록되어 있다는 것입니다.
তাঁরা হলেন পিতা ঈশ্বর এবং মাতা ঈশ্বর। এছাড়াও প্রকাশিত বাক্য ২১ অধ্যায়ে মেষশাবক এবং মেষশাবকের ভার্যা প্রকট হয়েছেন। এই সমস্ত একই রকম বিষয়বস্তু বাইবেলে লিপিবদ্ধ আছে।
그래서 아담이 오실 자이신 그리스도의 표상이라고 한다면 그리스도의 아내 되시는 어머니 하나님에게 모든 산자의 뭐가 된다고요?
অতএব আদম খ্রিস্টকে সম্বোধিত করে এবং মাতা ঈশ্বরের বিষয়ে কি যিনি হলেন তাঁর স্ত্রী। কেননা তিনি জীবিত সকলের মাতা হইলেন।
어미가 됨이더라. 다시 말해서 아담은 남성성을 지니신 우리 하나님을 표상하고 하와는 여성성을 지니신 우리 하나님을 표현하고 있습니다.
অন্য কথায়, আদম পুরুষ স্বরূপের ঈশ্বরকে সম্বোধিত করে, যেখানে হবা স্ত্রী স্বরূপের ঈশ্বরকে সম্বোধিত করে।
네. 그래서 하나님께서는 이제 모든 인류 인생들을 당신의 사랑하는 그 자녀들을 부르시기 위해서 이 땅에 두 번째 오셨습니다.
ঈশ্বর দ্বিতীয়বার এই পৃথিবীতে এসেছিলেন সমস্ত মানবজাতিকে অর্থাৎ তাঁর প্রিয় সন্তানদের ডাকার জন্য।
갈릴리 나사렛에서 복음 전파하셨던 2000년 전 육체를 처음 입으시고 이 땅에 오셨고, 무화과나무가 가지가 연하해지고 잎사귀를 낸다는 그 예언에 맞추어서 1948년도에 침례를 또 받으시고 두 번째 이 땅 위에 복음의 그 사역을 또 시작하셨습니다.
২০০০ বছর আগে তাঁর প্রথম আগমনের সময় তিনি গালিলে সুসমাচার প্রচার করেছিলেন। তারপর ডুমুর গাছের ভবিষ্যদ্বাণী অনুসারে তিনি ১৯৪৮ সালে আবার বাপ্তাইজিত হয়েছিলেন এবং দ্বিতীয়বার সুসমাচারের কাজ শুরু করেছিলেন। তারপর দায়ূদের ভবিষ্যদ্বাণীর পূর্ণতায় ৩৭ বছরের সুসমাচারের যাজকত্বের কার্য সম্পূর্ণ করার পর তিনি স্বর্গারোহণ করেছিলেন।
그래서 37년 다윗의 생애를 마치시고 올리우신다는 예언 그대로 올리우시면서 전 세계 모든 인류 인생들이 어머니를 깨닫고 어머니 품으로 돌아오지 않으면 안 된다는 사실을 요한계시록 22장에서 이미 사도 요한을 통해서 일깨워주고 있습니다.
প্রকাশিত বাক্য ২২ অধ্যায়ে প্রেরিত যোহনের দ্বারা তিনি আমাদের জানিয়েছেন যে জগতের সমস্ত লোকেদের অবশ্যই মাতা ঈশ্বরকে চেনা উচিত এবং তাঁর কাছে ফিরে যাওয়া উচিত।
계시록 22장 17절의 말씀.
আসুন প্রকাশিত বাক্য ২২ অধ্যায় ১৭ পদ দেখি। আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইসো।
성령과 신부가 말씀하시기를 오라 하시는도다.
অন্য কথায়, পিতা ও মাতা বলেন।
아버지와 어머니께서 말씀하시기를 어떻게 한다고요?
তাঁরা কি বলেন? আমাদের কার কাছে ফিরে যাওয়া উচিত?
누구에게로요?
আমাদের আত্মা ও কন্যার কাছে ফিরে যাওয়া উচিত।
성령과 신부에게 다 돌아오라 그랬습니다. 예. 우리 모든 인류 인생들이 어머니를 깨달아야 믿음의 완성을 이룰 수 있다는 그런 의미가 되겠습니다.
সমস্ত মানবজাতি বিশ্বাসের সম্পূর্ণতা তখনই অর্জন করতে পারবে যখন তারা মাতাকে অনুভব করবে।
아버지를 알고 어머니를 알고 그랬을 때 아버지 어머니께로 다 돌아갈 수 있겠는데요.
শুধুমাত্র যখন আমরা পিতা ও মাতাকে জানব, আমরা পিতা ও মাতার কাছে ফিরে যেতে পারব। আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইসো।
성령과 신부가 말씀하시기를 오라 하시는도다.
যে শুনে সেও বলুক আইসো।
듣는 자도 오라 할 것이요 목마른 자도 올 것이요 또 원하는 자는 값없이 생명수를 받으라 하시니 내가 이 책의 예언의 말씀을 듣는 각인에게 증거하노니, 즉 이 성경의 말씀을 듣는 각인에게 증거하노니 만일 누구든지 이것들 외에 더하면 하나님이 이 책에 기록된 재앙들을 그에게 더하실 터이요 만일 누구든지 이 책의 예언의 말씀에서 제하여 버리면 빼버리면 하나님이 이 책에 기록된 생명나무와 및 거룩한 성에 참여함을 제하여 버리시리라 했습니다.
আর যে পিপাসিত সে আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবনজল গ্রহণ করুক। যাহারা এই গ্রন্থের ভাববাণীর বচন সকল শুনে তাহাদের প্রত্যেক জনের কাছে আমি সাক্ষ্য দিয়া বলিতেছি, অর্থাৎ যারা বাইবেলের বাক্য শোনে তাদের সকলকে আমি সতর্ক করছি। যদি কেহ ইহার সহিত আর কিছু যোগ করে, তবে ঈশ্বর সেই ব্যক্তিতে এই গ্রন্থে লিখিত আঘাত সকল যোগ করিবেন। আর যদি কেহ এই ভাববাণী গ্রন্থের বচন হইতে কিছু হরণ করে, অর্থাৎ যদি কেউ বিযোগ করে, তবে ঈশ্বর এই গ্রন্থে লিখিত জীবন বৃক্ষ হইতে ও পবিত্র নগর হইতে তাহার অংশ হরণ করিবেন।
그렇다면 성령과 신부께서 오라고 하시는 이 말씀도 절대 빼거나 더할 수 없죠.
আত্মা ও কন্যার বাক্য যাঁরা আমাদের আসতে বলেন, সেটা পরিবর্তন হতে পারে না।
이 땅에서 아버지를 찾고 어머니를 찾아서 참된 신앙의 완성이 이루어지는 어머니 품으로 다 모든 인류가 돌아와야만 됩니다.
সমস্ত মানবজাতির অবশ্যই পিতা ও মাতাকে খোঁজা উচিত এবং মাতার কাছে ফিরে যাওয়া উচিত, যেখানে সত্য বিশ্বাস সম্পূর্ণ হবে।
이사야 60장에 보면 내 아들들이 그 비치는 그 빛을 바라보고 다 돌아올 것이고 내 딸들이 안겨올 것이다.
যিশাইয় ৬০ অধ্যায়ে কি ভবিষ্যদ্বাণী নেই যে জ্যোতির কারণে দূর থেকে পুত্ররা আসবে এবং কন্যাদের কোলে করে বয়ে আনা হবে?
그렇게 예언되어 있지 않습니까? 이사야서 우리 60장에서 확인을 해보도록 합시다.
আসুন যিশাইয় ৬০ অধ্যায় থেকে এটা নিশ্চিত করি।
৬০ অধ্যায় ১ পদ।
60장 1절입니다. 일어나라, 빛을 발하라.
উঠো, দীপ্তিমতী হও।
자, 여기서 빛을 발하라고 하는 이 빛은 누구의 빛인지 한번 잘 주목해 보도록 합시다.
এখানে আসুন আমরা মনোযোগ দিই যে এটা কার জ্যোতি। কেননা তোমার দীপ্তি উপস্থিত, সদাপ্রভুর প্রতাপ তোমার উপরে উদিত হইল।
이는 네 빛이 이르렀고 여호와의 영광이 네 위에 임하였음이라 하였습니다.
এখানে তোমার দীপ্তি কাকে সম্বোধিত করে?
여기서 말하는 네 빛은 누구의 빛을 의미하죠?
এটা জেরুসালেমের জ্যোতিকে সম্বোধিত করে।
그렇습니다. 예루살렘의 빛이죠.
আসুন আমরা ২ পদে গিয়ে দেখি যে কেন ঈশ্বর আমাদের জেরুসালেমের জ্যোতি চমকাতে বলেছেন।
왜 하나님께서 예루살렘의 빛을 발하라고 하셨는지 2절에서 그 연유를 살펴보도록 합시다.
আসুন ২ পদ দেখি।
2절입니다. 보라, 어두움이 땅을 덮을 것이다 하고 했습니다.
কেননা দেখো, অন্ধকার পৃথিবীকে আচ্ছন্ন করিতেছে। এখানে ইংরাজি বাইবেলে লেখা আছে যে অন্ধকার পৃথিবীকে ঢেকে আছে।
여기서 땅이라고 하는 것은 영문 성경에서 지구라고 이렇게 표현하고 있습니다. 어두움이 지구 전체를 다 덮고 있을 것이고 캄캄함이 만민을 가린다고 했습니다.
অন্ধকার পৃথিবীকে ঢেকেছে এবং লোকেদের উপর ঘন অন্ধকার ছেয়ে গেছে।
이 80억 인류 인생들의 모든 그 심령을 영적인 눈과 귀와 마음을 온전히 다 지금 가리고 있습니다.
৮০০ কোটি লোকেদের আত্মিক চোখ, কান এবং হৃদয় সম্পূর্ণভাবে ঢেকে আছে।
어둠이 이 지구를 덮고 캄캄함이 만민을 가리고 오직 여호와께서 네 위에 임하실 것이며 그 영광이 네 위에 나타나리니.
কেননা দেখো, অন্ধকার পৃথিবীকে, ঘোর তিমির জাতিগণকে আচ্ছন্ন করিতেছে, কিন্তু তোমার উপরে সদাপ্রভু উদিত হইবেন এবং তাহার প্রতাপ তোমার উপরে দৃষ্ট হইবে।
3절입니다.
আসুন ৩ পদ দেখি।
열방은 네 빛으로 열왕은 비치는 네 광명으로 어떻게 한다고요?
আর জাতিগণ তারা কি করবে? তোমার দীপ্তির কাছে আগমন করিবে, রাজগণ তোমার অরুণোদরের আলোর কাছে আসিবে।
나올 것이다. 자, 열방은 네 빛으로, 열왕은 비치는 네 광명으로 전부 이와 같이 다 나오게 될 것이다.
আর জাতিগণ তোমার দীপ্তির কাছে আগমন করিবে, রাজগণ তোমার অরুণোদরের আলোর কাছে আসিবে। এটা সেই ভবিষ্যৎবাণী নয় যা আপনারা বা আমি বলেছি।
이것은 여러분들이 예언한 예언이 아닙니다. 제가 예언한 예언도 아닙니다. 누가 예언한 예언입니까?
কে এটা ভবিষ্যৎবাণী করেছিলেন?
하나님께서 하신 예언입니다.
তিনি ছিলেন ঈশ্বর। আসুন ৪ পদ দেখি।
4절의 말씀 보시면 네 눈을 들어 사면을 보라.
তুমি চারিদিকে চক্ষু তুলিয়া দেখো, উহারা সকলে একত্র হইয়া তোমার কাছে আসিতেছে, তোমার পুত্রগণ দূর হইতে আসিবে, তোমার কন্যাগণ কক্ষে করিয়া আনীত হইবে।
무리가 다 모여 내게로 오느니라. 네 아들들은 원방에서 오겠고 네 딸들은 안기어 올 것이라.
তখন তুমি তাহা দেখিয়া দীপ্যমান হইবে, তোমার হৃদয় স্পন্দন করিবে ও বিকশিত হইবে, কেননা সমুদ্রের দ্রব্যরাশি তোমার দিকে ফিরানো যাইবে, জাতিগণের ঐশ্বর্য তোমার কাছে আসিবে।
그때 네가 보고 기색을 발하며 네 마음이 놀라고 하창하리니 이는 바다의 풍부가 내게로 돌아오며 열방의 재물이 내게로 옴이라 하였습니다. 자, 어떻게 했을 때 이 같은 일들이 벌어진다고 했습니까?
এটা কখন হবে? যখন আমরা অন্ধকারে ঢাকা সমস্ত জাতির কাছে প্রচার করব, ঘোষণা করব এবং জেরুসালেমের মহিমার জ্যোতি চমকাব।
예루살렘의 그 영광의 빛이 이 캄캄함으로 뒤덮여 있는 이 지구촌에 어떻게 할 때요? 다 전파되고 알려지고 그 영광의 빛을 발했을 때 저와 여러분들은 어머니라는 이름 앞에 정말 참 지난날에 하늘에서 지었던 그 모든 죄와 허물, 이 땅에서 지은 죄와 허물 다 속죄함 받고 영원한 천국 고향으로 넉넉히 또 돌아갈 수 있는 우리 하늘 자녀들이 다 되어야 될 줄 믿습니다.
আমি বিশ্বাস করি যে মাতার নামের সামনে আমাদের স্বর্গীয় সন্তানদের স্বর্গে ও পৃথিবীতে করা আমাদের সমস্ত পাপের জন্য প্রায়শ্চিত্ত প্রাপ্ত করা উচিত এবং আমাদের স্বর্গীয় ঘরে ফিরে যেতে সক্ষম হওয়া উচিত।
네. 어머니라는 그 이름은 우리를 고통으로 낳았다는 하나의 어떤 산 증거물입니다.
মাতা নাম হল সেই যন্ত্রণার একটা জীবন্ত প্রমাণ যা আমাদের জীবন দেওয়ার জন্য তিনি সহ্য করেছিলেন। তারপরেই মাতা নাম অর্জন করা যেতে পারে।
그렇게 했을 때 얻어질 수 있는 이름이 어머니라는 이름입니다.
그냥 가볍게, 그냥 쉽게, 그냥 아무렇게나 만든 것이 아니지 않습니까?
সেই নাম সহজেই অর্জন করা যায় না, যায় কি?
그래서 어머니는 항상 내 인생의 전부이고 내 삶의 전부라고 우리들을 표현하셨습니다.
সেই জন্যই মাতা আমাদের এইভাবে বর্ণনা করেছেন, আপনারা আমার জীবনের সবকিছু এবং আমার একমাত্র চিন্তা।
우리도 또한 아버지, 어머니가 우리 삶의 전부가 될 수 있는 그런 올바른 그 신앙 속에서 하나님의 영광을 온 사마리아 땅끝까지 다 널리 전가하고 하나님의 그 가르침을 바르게 전파하여서 시온의 형제 자매들을 어머니의 빛 가운데로 다 돌아올 수 있도록 안내할 수 있는 여러분과 제가 꼭 되시기를 부탁드리면서 말씀 마치도록 하겠습니다.
আমাদেরও এটা বলতে সক্ষম হওয়া উচিত যে পিতা ও মাতা হলেন আমাদের জীবনের সবকিছু। এই মানসিকতার সাথে আসুন সারা জগতে ঈশ্বরের মহিমা ছড়িয়ে দিই এবং ঈশ্বরের শিক্ষা পৌঁছে দিই। আপনাদের সেই ব্যক্তি হওয়ার জন্য অনুরোধ করে যারা সিয়োনে আমাদের সমস্ত ভাই ও বোনদের মাতার জ্যোতির্দিকে পরিচালনা করবেন। আমি এই উপদেশ সমাপ্ত করি। আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.